স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন, লোভে পাপ, পাপে মৃত্যু। অতিরিক্ত লোভ করলে মানুষ ধীরে ধীরে ধ্বংসের দিকে এগিয়ে যায়। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটা থেকে অনেক কিছু জানতে পারবে। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, এই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। তো বন্ধুরা, গল্পটা শুরু করার আগে একটাই কথা বলছি, আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করো। তো অনেক দিন আগে এক গ্রামে তিনজন চোর থাকতো। তারা একে অপরকে অনেক ভালোবাসতো এবং প্রতিজ্ঞা করে যে জীবনভর তারা সুখ দুঃখ ভোগ করে এভাবেই জীবন কাটাবে। একদিন তিনজনে এক ব্যবসাদারের কাছ থেকে সোনা ভরা থলি চুরি করে এবং তাদের গ্রাম থেকে দূরবর্তী এক পরিত্যক্ত কুটিরে আশ্রয় নেয়। তারা সবাই ক্ষুধার্ত ছিল, তাই তাদের মধ্যে একজন খাবারের সন্ধানে বেরোলো, বাকি দুজন কুটিরেই রয়ে গেল। যে চোরটি খাবার আনতে গেল সে খাবারে বিষ মিশিয়ে দিল, যাতে অন্য দুজন মারা যায় আর সব সোনা তার হয়ে যাবে। আর এইদিকে অন্য দুজন চোর ফন্দি আঁটল, খাবার নিয়ে ফিরলে ওকে মেরে ফেলবে। তাদের লক্ষ্য ছিল একই, সেই মতো তারা হত্যা করলো তাকে। তারপর বিষ মেশানো খাবার খেয়ে তাদেরও সঙ্গে সঙ্গে মৃত্যু হলো। ফলত কাঙ্ক্ষিত সোনা পড়ে রইল বৃথা, যেহেতু কেউই আর জীবিত ছিল না। তো বন্ধুরা, এই গল্পটা থেকে তোমরা কি শিখেছো অবশ্যই কমেন্টে জানাও। ধন্যবাদ।